اللَّهِ رَبِّ الْعَالَمِينَ الرَّحْمَنِ الرَّحِيمِ مَالِكِ يَوْمِ الدِّينِ إِيَّاكَ نَعْبُدُ وَإِيَّاكَ نَسْتَعِينُ الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين হাটাজারির হুজুর বসে আছেন অফিসে হাটাজারি হাটাজারি সরকার ডাক কা এই মন্ত্রী দূর দে হাটাারির সাথে ব্যাধবি হবে না হুজুরের দোয়া নিয়ে কাজ আছে তারা জারি মন্ত্রী মহোদয় এমন একটা দূর দিছে হাট হাজারি হুজুরে তো সোফার মধ্যে বসা বসা মন্ত্রী জীবনে টুপি না দিল একটা টুপি লাগায় দৌড় জামা পরে নাই জামা লাগাইছে যাইয়া এবার নিচে বসে ফলোরে হুজুরে কয় চেয়ারে বসেন বসতে চায় না চায় না এটা হুজুরে বলিয়াও দেয় না পরিবেশ তাকে বাধ্য করেছে হাটাজারির হুজুর ওখানে টুপি ছাড়া কেমনে যাই যাই ও বেরি টানে ও টানে কন্ট্রাক্টর টানে টাকা না থাকলে ধার করে টানে আমি হুজুর বাদা দিলে দুয়া সব আমারে মারে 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 আর বলে আমার বাবার টাকা দিয়া গানজা খাই চাকরি খাই তোমার বাবার কি বাসে লেখা আছে ধূমপান নিষেধের পর করে নিষেধ করলেও থামে না থামে দুনিয়ার কোন মসজিদে লেখা আছে নি ধূমপান নিষেধ পান নিষেধ নাই কিন্তু মসজিদে গিয়া কেউ করে নি করে না বরং পকেটে হাত দেয় তাড়াতাড়ি টুপি খুঁজে কেন ওখানে লাঠিওয়ালা আছে নি মারবে মারবে বুঝো বাসে লেখা ধূমপান নিষেধ এরপরও ধূমপান

সা লেকু না সোহবতে ত লে তোরা ত না তে জমানা সোহবতে বা আউলিয়া বেহেতের সাদো সালা তাত ব্যারিয়া আজকের বয়ান তাদের জন্য যারা রবের সাথে সাথে আসলে কি চাই আমরা আমরা তা রব কি দারি সারা চান সারা চান। চান রবের সাথে মোলাকাত করবেন তো দাড়িবিহীন তো যাওয়া যাবে না দরজা লক লাগবে থাকবে দরজা খুলে যাবে অটো বলে অটো কেমনে কয়নে কয় স্কিন সাথে একটা লক লাগাই দিছে চেহারাটা দেখলে তালা খুলবে কেমন কয় দাড়িওয়ালা চেহারা আল্লাহ বলেন রবের সাথে যারা মোলাকাতের নিয়াদ করেছ তোমাদের জন্য কর্মসূচি দুইটা এক তোমরা নে

يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء ومن يشرك بالله فقد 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 ضل ضلالا بعيدا ومن يشرك بالله فقد افترى اسما عظيما ومن يشرك بالله فقد حرم الله عليه الجنة زر জন্য জান্নাত হারাম হয়ে যাবে আল্লাহর মতো আল্লাহ আছে মনে করা শিরিক আল্লাহর গুণের মতো কারো গুণ আছে মনে করার নাম শিরিক আল্লাহর ক্ষমতার মতো কারো ক্ষমতা আছে মনে করার নাম শিরিক যারা মনে করবে তাদের নাম হলো মুশরিক এরে নবীর আসে শিরিক থেকে নিজেকে বাঁচাও আর ইখলাসের সাথে নেক আমল করো বেশি আমলের দরকার নাই নবী বলেন অল্প আমল করো তবে আমলটা এখলাস হতে হবে অর্থাৎ কালে সানলি ওয়াজিহিল্লাহি তালা আমি যে কোনো কাজ করব একমাত্র আমার আল্লাহর সন্তুষ্টির জন্য নবীজির তরিকায় করব অল্প আমল যদি হয় জান্নাতের দরজা খুলবি জাহান্ন মিনারী নারী ও নগর কান্দা এলাকার পর দাঁড়ার মা বনেরা

জীবনে এমন কোন গুণা নাই করে নাই একদিন রাস্তা দিয়া রওয়ানা হঠাৎ দেখে রাস্তার কিনারায় একটা কুকুর ক্ষুধার তৃষ্ণায় কান্না করে জিব্বা বের হয়ে গেল ওই আল্লাহর বান্দি জাহান নামি অন্তরের মধ্যে মায়া জন্ম হয়ে গেল দৌড়াইতেছি কোথায় একটু পানি পাই কুকুরের প্রাণটা ঠান্ডা করি দৌড়ায় গেল খুঁজে খুঁজে

ঘর ঢেকে চলে আর বর্তমান মুসলমানের সন্তান আমার বোনেরা মাথায় ওরনা তো পরেই না টুকটাক যা পরে তাও গলার মাফলা বানায়া ফ্যাশন করতেছি ওরনা পরে না যেই ঘরের নারী ঠিক মতো ওরনা পরবে না ওই ঘরে রিজিকের কোন বরকত হবে না ও ওই জাহান নামী নারী বুজার সাথে বেঁধে পানি উঠাইয়া একটা দৌড় দিয়া কুকুরটারে পানি পান করায় দিছে কুকুর ঠান্ডা মাথায় ঘুমায় পড়েছে রহমতের নবী হাদিস শুনাইতেছেন সাহাবাদেরকে ও সাহাবায় কেরাম ওই মহিলাটা পানি পান করানো মাত্র মাথা গাইবি আওয়াজ কে যেন ডেকে বলে ও আল্লাহর বান্দি জীবনে যত গুনাহ করছো এই কুকুরেরে পানি পান করাবার মতো একটা ভালো আমল করেছো এর বরকতে তোমার জীবনের সব গুনাহ মাফ হয়ে গেছে আতিনা নাফি দার না হাসান আতি

আমি রবের সাথে যদি মোলাকাত করতে চাই আল্লাহ রবের সাথে মোলাকাত দিবেন অবশ্যই তবে দুনিয়াতে দিবেন না এমতের ময়দানে আল্লাহ জান্নাতের মধ্যে ঢুকাইয়া মোলাকাত দিবেন